হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব এটা হলো যে আমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে যখন আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন আমরা ক্লিয়ারেন্স নেওয়ার পরে Certificate কীভাবে তুলব। এই প্রসেসটা, আগে প্রসেসটা খুবই কঠিন ছিল, কারণ ফর্ম ফিল আপ করে প্রত্যেক ডিপার্টমেন্টে গিয়ে প্রত্যেক স্যার থেকে সাইন নেওয়া লাগতো, কিন্তু এখন অনলাইন হওয়ার কারণে ক্লিয়ারেন্সের প্রসেসটা আপনারা ঘরে বসেই করতে পারবেন। এটা আমি ভিডিওর সামনে কম্পিউটারের মাধ্যমে কীভাবে ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, তারপরে ফর্মগুলো কীভাবে ডাউনলোড করতে হয় সবগুলো দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তাহলে সবার আগে যে মেইন ইম্পর্টেন্ট যে জিনিসগুলো লাগবে আপনাদের ফাইনাল সার্টিফিকেটের স্টেপ পর্যন্ত পৌঁছানোর জন্য, ওইটা হলো সবার আগে আপনাদেরকে লাগবে হলো গিয়ে ক্লিয়ারেন্স, তারপরে লাগবে হলো গিয়ে এইচএসসি আর এসএসসি যে ট্রান্সক্রিপ্ট আপনারা জমা দিছিলেন, ট্রান্সক্রিপ্টগুলো Certificate জমা দিছিলেন, ওইটা তোলার জন্য একটা ফর্ম, তারপরে টেস্টিমোনিয়ালের জন্য একটা ফর্ম। তো সবার আগে আমি যেভাবে একটু পরে নেটে দেখাবো যে আমাদের যে ক্লিয়ারেন্সের জন্য কীভাবে অ্যাপ্লাই করব, ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে হলো গিয়ে যে দুইটা ফর্ম আছে ফিল আপ করা লাগবে, ওই দুইটা ফর্ম, একটা ফর্ম হলো গিয়ে আমাদের হলো গিয়ে এটা আমি সাইডে স্ক্রিনে দিয়ে দিব, সাইডে বড় করে স্ক্রিনে দিয়ে দিব। এটা হলো গিয়ে আমাদের প্রথমটা হলো গিয়ে টেস্টিমোনিয়ালের জন্য, আর আরেকটা হলো গিয়ে আমাদের এটা এইচএসসি আর এসএসসি আর এইচএসসি সার্টিফিকেটের জন্য, আর এটা হলো টেস্টিমোনিয়ালের জন্য, আর এটা হলো ক্লিয়ারেন্স ফর্মটা। এরকম যখন আপনার ক্লিয়ারেন্স পেয়ে যাবেন তখন এরকম একটা ফর্ম আসবে। টেস্টিমোনিয়ালের ফর্ম ফিল আপ করে ওইটার সাথে একটা ক্লিয়ারেন্স অ্যাটাচ করবেন। এসএসসি আর এইচএসসির যে Certificate তোলার জন্য যে ফর্মটা আছে ওইটার সাথে একটা ক্লিয়ারেন্স অ্যাটাচ করবেন। আর হলো গিয়ে যারা হলে থাকেন তাদের একটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট, যে জামানতের টাকা আছে ওইটার থেকে পাবেন 1000 টাকা, আর ল্যাব আর লাইব্রেরির জন্য যে জামানতের টাকা আছে ওইটা থেকে পাবেন আরও 1000 টাকা। তো দুইটার জন্য দুইটা সেপারেট ফর্ম লাগবে, দুইটা ফর্মেরই ফরম্যাট। তো দুইটা অ্যাপ্লিকেশন ফর্মের ফরম্যাট আমি দুই সাইডে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। আর সাথে ড্রাইভের লিঙ্কও দিয়ে দিব যাতে আপনার এডিটেবলটা নিয়ে আপনারা ইউজ করতে পারেন। ফর্মগুলো ফিল আপ করার পরে চলে যাবেন হলো গিয়ে একাডেমিক সেকশনের কেশিয়ার যে সেকশনটা আছে ওইটাতে। ওনার কাছে কেশিয়ারের কাছে যে ফর্মগুলো আছে এগুলো সবগুলো জমা দিলে পরে উনি টেস্টিমোনিয়াল আর এইচএসসি আর এইচএসসি সার্টিফিকেটের জন্য টোটাল 300 টাকার মতো কাটবে, কেটে ওনার একটা রিসিট দিয়ে দিবে, দুইটা রিসিট দিবে দুইটা সেপারেট ফর্মের জন্য। আর আপনাদের জামানতের যে টাকাটা আছে ওইটা আপনাদেরকে ফেরত দিয়ে দেবে। তারপরে আপনারা চলে যাবেন হলো গিয়ে যখন ফর্ম আর কেশিয়ারের টাকাতে মানি রিসিপ্টটা পেয়ে যাবেন, তারপরে আপনারা চলে যাবেন হলো প্রিন্সিপালের কাছে। প্রিন্সিপালের কাছে জমা দিলে পরে 3 থেকে 4 দিনের ভিতরে, মানে এক সপ্তাহের ভিতরে আপনারা টেস্টিমোনিয়াল পেয়ে যাবেন। আর ওই দিনই যদি প্রিন্সিপাল স্যার এইচএসসি এইচএসসি সার্টিফিকেটে সাইন দিয়ে দেয়, তাহলে আপনারা একাডেমিক সেকশন থেকে যিনি ইনচার্জ আছে ওনার কাছ থেকে আপনারা আপনাদের যে সার্টিফিকেটগুলো ছিল ওইগুলো উত্তোলন করতে পারবেন। তো এই যে আমাদের সার্টিফিকেটের প্রসেসের এই পুরো ভিডিওটা, এটা মেনলি দুইটা পার্টে হবে। এই ভিডিওতে হলো আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজে যেসব কাজগুলো থাকবে ওইগুলো আপনাদেরকে আমি এখন ব্যাখ্যা করছি, আর পরের ভিডিওতে আমরা সাস্টে গিয়ে কীভাবে কী করছি ওইগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখব। তাহলে আমাদের যখন প্রিন্সিপাল স্যারের সাথে সব কাজ শেষ হয়ে যাবে, তারপরে হলো আমাদের মেইন আরেক কাজ হলো গিয়ে এখানে বললেই হবে ওনাদেরকে, ওরা বলে দিবে যে তিনটা ফর্ম লাগবে আমাদের। তো আমাদের যে তিনটা ফর্ম লাগবে এটার মধ্যে হলো গিয়ে গ্রেড শিটের ফর্ম, ট্রান্সক্রিপ্ট তোলার ফর্ম, আর একটা হলো আমাদের Certificate তোলার ফর্ম। এই তিনটা ফর্ম নিয়ে আমাদেরকে ফিল আপ করে প্রিন্সিপাল স্যারের সাইন নিয়ে, আর সাথে হলো গিয়ে আপনাদের একটা ছবি যেটা হলো সত্যায়িত করাতে হবে প্রিন্সিপাল স্যারের দ্বারা, দুইটা ছবি করায় ফেলবেন। এই সবগুলো নিয়ে আমরা পরে সাস্টে চলে যাব এবং ওইটা বাকি প্রসেসগুলো আমরা পরের ভিডিওতে দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। প্রসেস পরবর্তীতে চেঞ্জ হতে পারে, আর আপাততর জন্য প্রসেস এটাই। Thank you for watching.
তো এখন আমরা সাস্টে যাওয়ার জন্য লাগবে হলো গিয়ে এক কপি ছবি, যেটা হলো গিয়ে অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। আর এই ফর্ম তিনটা দিয়ে দিবে, এই ফর্ম একটা, গ্রেড শিটের এই একটা ফর্ম, আর এখানে একটা, এই তিনটা ফর্ম আমাদের প্রিন্সিপাল স্যার থেকে সিগনেচার নিতে হবে, তারপর আমরা সাস্টে যাব।